কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমি নন্দিতা, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগের সাথে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিও শেষে একটা লাইক করে যাবেন। এই গোলাপ ফুলের চারাটা আমি কিনেছিলাম দু বছর আগে, আর এই ফুলটার কালার ছিল হলুদ কালার। কিন্তু অবাক করা কাণ্ড কী তার জানেন তো, এই বছর এর কালার হয়েছে কমলা কালার। তো আমিও ভাবিনি এত সুন্দর একটা কালার বেরোবে, কারণ এর আগের কালারটার থেকেও এই রঙটা যেন আমার কাছে বেশি ভালো লাগছে। আর দেখুন এই ঠান্ডা শীতের মধ্যেও আমার করবী গাছে কত সুন্দর ফুল দিয়েছে। তো এখন একটু চলে আসলাম আমার গোলাপ গাছগুলো একটু পরিচর্যা করার জন্য। তো রিপোর্ট করেছিলাম, তখন একটু কাটাই ছাঁটাই করে মাটির শিকড় বাকড় ছেঁটে সুন্দর করে মাটি পাল্টে দিয়েছিলাম। তারপরে না আর কোনো যত্ন করা হয়নি। হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে তরল সার দিয়ে গেছি ঠিকই, কিন্তু আর যত্ন করা হয়নি। আর এদিকে দেখুন হঠাৎ করে নেল পালিশ নিয়ে চলে এসেছে আমার গাছগুলোকে পরিয়ে দিতে। তো ওদেরও তো ইচ্ছে হয় নাকি যে একটু নেল পালিশ পরতে। আমি ওদের সামনে বসে বসে নেল পালিশ পরি, সাজুগুজু করি। তাই আজকে ভাবলাম ওদেরকে একটু সাজুগুজু করাই। যাকগে বাদ দেন, ইয়ার্কি মারলাম। তো এইদিকে দেখুন গোলাপ গাছের কিছু কিছু ডাল পুরো শুকোতে শুকোতে বেশ অনেকটা করে শুকিয়ে গেছে। তো এতে কি হবে, গাছগুলো পুরো শুকোতে শুকোতে একসময় গাছগুলো মারাই যেতে পারে। তো সেই জন্য আর কি সেই ডালগুলো ছেঁটে দিচ্ছে, আর ছাঁটা অংশগুলো মানে যে কাটা অংশগুলো সেইখানে নেল পালিশগুলো লাগিয়ে দিচ্ছি, যাতে সেইখান থেকে আর ডালটা শুকোতে শুকোতে গাছটাকে মেরে না ফেলে। আসলে কি হয়েছে, এর আগে যখন আমি গাছগুলো কাটিং করেছিলাম তখন আমি সেখানে হলুদের গুঁড়ো লাগিয়ে দিয়েছিলাম, কারণ আমার কাছে সেরকম কোনো মানে ফাঙ্গিসাইড ছিল না যে সেই কাটা অংশগুলোকে তে লাগাবো। তো সেই জন্য হলুদের গুঁড়ো লাগিয়ে দিয়েছিলাম। কিন্তু হলুদের গুঁড়ো লাগিয়ে দেওয়ার পরেও ওইখান থেকে শুকোতে শুকোতে গাছটাকেই পুরো মেরে ফেলছে। তো আমি ঠিকঠাকভাবে তো জানতাম না, সেই জন্য এদিনকে একটা আমি ইউটিউবে ভিডিও দেখলাম। তো সেখানে দেখলাম যে এই গোলাপের এই রোগটাকে বলা হয় ডাইব্যাক, কি আমি সঠিক আমি ভুলে গেছি। তো যাই হোক, এরকম একটা রোগের নাম, তো এটা একটা রোগ। তো সেখানে ঘরোয়া পদ্ধতিতে এই একটাই উপায় আছে যে গোলাপের ডাল যেখান থেকে কাটিং করা হবে সেখানে নেল পালিশ লাগিয়ে দিলে সেইখান থেকে আর ডালটা শুকোতে পারবে না, মানে এই রোগটা হবে না গাছটায়। তো যাই হোক, দেখা যাক, আমি প্রথমবারের জন্য ট্রাই করলাম।
আর এর সাথে দেখতেই পাচ্ছেন গোলাপের গাছের গোড়াগুলো একদম পরিষ্কার করে খুঁড়ে দিয়ে আমি সার মাটি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো আর এখানে রেখে দিয়েছি আপাতত, জায়গা সেট করে তারপরে সেখানে গিয়ে সেটিং করে দেবো। আপাতত ছাদের মাঝখানেই রেখেছি। আর দেখুন এই ফুলগুলো এত আকর্ষণ করছে যে ওদের কাছে না গিয়ে আর থাকতেই পারছি না। তবে ক্যামেরায় হয়তো সৌন্দর্যটা অতটা ফুটছে না, কিন্তু সামনে থেকে সত্যি অপরূপ লাগছে, যেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এদিকে দেখুন গতকাল রাত্রেবেলায় আমার হাজব্যান্ড হঠাৎ করে দুটো নয়নতারা ফুলের চারা আর একটা চন্দ্রমল্লিকা, ওই যে সিঙ্গেল মাথার পুরো একটা করে হয় না বড় বড় চন্দ্রমল্লিকা, তো সেই সেই চন্দ্রমল্লিকা আর কি, ওটা সাদা কালার। আর নয়নতারা ফুলের গাছের মধ্যে একটা হচ্ছে গোলাপি কালার আর একটা হচ্ছে লাল কালার। এই তিনটে চারা কালকে এনেছে আর এক প্যাকেট ভার্মি কম্পোস্ট। তো চন্দ্রমল্লিকা ওই সিঙ্গেল একটা করে হয় মাথার উপরে, তো হচ্ছে ওইটাকে কী কোন ভ্যারাইটি বলে, এটার নাম কি আমি তো জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে কমেন্টে লিখে জানিয়েন, তাহলে আমার একটু সুবিধা হয় আর কি। হয়তো এর আগের ভিডিওতে আমি বলেছি, আপনারা জানবেন যে আমি চন্দ্রমল্লিকা আর গাঁদা ফুলের চারা প্রচুর করেছিলাম, কিন্তু সঠিক সময়ে সঠিক পাত্র না পাওয়ার জন্য, মানে পট খুঁজে না পাওয়ার জন্য আমি অনেক গাছই ফেলে দিয়েছি, মানে নষ্ট করে ফেলেছি। তো খুব অল্প, মানে যে কটা আমার সামর্থ্যে হয়েছে আমি সে কটা গাছকে যত্ন করেছি আর অবশেষে এই কটা ফুল পেয়েছি। তবে এবার আমার অনেকগুলো চারা, মানে মানে ছাদ জুড়ে যদি আমার সমস্ত গাঁদা চন্দ্রমল্লিকা ফুল করতে পারতাম তবে হয়তো আমি একটু শান্তি পেতাম। যদিও বা এবছর আমি প্রথম অনেকটা আগ্রহের সাথে আমি গাছপালা করেছি, মানে শীতের ফুলের গাছ আর কি। তবুও গাছপালা করা তো কম চারটিখানি কথা না, সঠিকভাবে মানে পর্যাপ্ত সময় দিতে হবে একটা বাগানের পিছনে, তার সাথে সার মাটি ঠিকঠাক টব, তো যাই হোক নানান কিছু মিলিয়ে বেশ অনেকটাই খাটাখাটনির একটা ব্যাপার আছে। শুধু বাগানের ফুল সুন্দর সুন্দর ফুল ফোটা দেখলেই হবে না, তার পিছনেও অনেক পরিশ্রম, অনেক হচ্ছে সময়টা ব্যয় করতে হয়, তবেই এত সুন্দর বাগানে ফুল ফোটানো সম্ভব। যারা যারা ছাদে বাগান করেন, যারা হচ্ছে গাছপ্রেমী, তারা অবশ্যই জানবেন যে কতটা করে সময় লাগে গাছপালার পিছনে। তো তার তো আমি কিছুই দিতে পারি না গাছের পেছনে সেভাবে সময়। তো মাঝে মধ্যে যখন ইচ্ছা হয় তখন হয়তো কদিন গাছের মানে পরিচর্যা করলাম, যত্ন করলাম, আবার কদিন দেখা গেল আর ভালো লাগছে না, ব্যাস গাছগুলো ওইভাবেই পড়ে থাকলো। মানে জল দিতেও তখন মানে জলটাও ঠিকঠাকভাবে গোড়াতে দিতে পারি না। তো এরকমই হয় আর কি, মানে খামখেয়ালি মন যেটাকে বলে।
বিশেষ করে গরমকালে, গরমকালে তো প্রতিদিন সকালে বিকেলে করে জল দিতে হয়, যেহেতু ছাদে বাগান। তো একদিন জল দেওয়া মিস হয়ে গেলেই গাছগুলো তো পুরো ঝিমিয়ে পড়ে, গাছের অবস্থা খুব খারাপ হয়ে যায়। কিন্তু আমার হাজব্যান্ড প্রতিদিন কাজ থেকে এসে রাত্রের সময় করে তখন গাছগুলোতে জল দেবে। তো আমার হাজব্যান্ডও ভীষণ গাছপালা ভালোবাসে, আপনারা হয়তো জানবেন, আমার আগের ব্লগগুলো দেখতে দেখলে বুঝতেই পারবেন যে আমার বাগানের বেশিরভাগ গাছ ও নিজে থেকেই কিনে নিয়ে আসে। তো যাই হোক, বেশিরভাগ গাছটাই ওরই পছন্দের কেনা, আমি শুধু পরিচর্যা করি এই যা। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সেই চন্দ্রমল্লিকা যেটা গতকাল রাত্রে আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছিলো, তো সেটা আমি প্রতিস্থাপন করে দিয়েছি। তো সেরকম কোনো ভালো পট ছিল না, যার কারণে গ্রো ব্যাগটা খালি করে গ্রো ব্যাগের মধ্যেই গাছটাকে বসিয়ে দিলাম। আর তারপর রঙ্গন গাছের ফুলগুলো শুকিয়ে গেছে, সেই জন্য রঙ্গন গাছটা একটু পরিষ্কার করে দিলাম, কারণ গাছপালা পরিষ্কার থাকলে একটু বেশি ভালো লাগে। যে পাতাগুলো একটুখানি হলুদ হয়ে যায়, শুকিয়ে যায়, সেগুলো ফেলে দিলে গাছটাকে আরও বেশি ঝকঝকে চকচকে লাগে। তো দেখুন আমি ছাদটাকে এক্ষুনি ঝাড় দিলাম, সুন্দর করে পরিষ্কার করেছি, গাছগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছি। এখন দেখুন কত সুন্দর লাগছে। এদিকে গোলাপ গাছগুলো এই সাইড করে রেখেছি। গোলাপ গাছগুলো তো আমি ছাদের মাঝখানে করে রেখে দিয়েছিলাম, তো এই সাইডটা ফাঁকা করে এই সাইডটা করে রেখে দিয়েছি। আর এই সাইডে কিছু নীলকণ্ঠ ফুলের গাছ ছিল, তো সেগুলো আমি সরিয়ে নিয়ে এই যে এই কোনাটায় এনে রেখে দিয়েছি। এই কোনায় যত রাজ্যের গরমের গাছ আছে, যেমন জবা গাছ, কলকে, করবি, আপনার কাঞ্চন, তো যাই হোক এরকম ধরনের সমস্ত গরমের যে গাছগুলো সেগুলো আমি এক সাইডে রেখে দিয়েছি। এগুলো আবার এক দেড় মাস এরকমই থাকবে, তারপরে আবার এই সাইডে নিয়ে আসবো যখন শীতের গাছগুলো প্রায় শেষের দিকে চলে যাবে ফুল দেওয়া তখন। আর এদিকে আমি একটু দেখিয়ে নিলাম, আজকে আমাদের ধান ভাবানো হয়েছে, তো মা ভিজিয়ে রেখেছে ছাদের এই নাদাটাতে। আমি হচ্ছে ফুল গাছের জন্য জল তুলি, তো এখানেই মা ধান ভেজায়। আর এদিকে নয়নতারা ফুলের চারা দুটো আজকে আর লাগালাম না, কারণ এগুলো তো গরমকালের গাছ, তো সেই জন্য কিছুদিন পরে রিপোর্ট করলেও কোনো অসুবিধা হবে না। তো এগুলো কিছুদিন পরেই রিপোর্ট করব। আর এদিকে দেখুন আমাদের রান্নাঘরের চালে কত সুন্দর পুঁই মিচুরি হয়েছে। যখন বেগুনি কালার হয়ে যাবে মিচুরিগুলো তখন আরও সুন্দর লাগবে দেখতে। তো বন্ধুরা আজকের মতো এই ব্লগ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।